হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমাদের বাংলা নববর্ষ শুরু হয়ে গেল, তাই আমার দিক দিয়ে রইল আপনাদের প্রতি শুভ নববর্ষের আন্তরিক স্নেহ আর ভালোবাসা। ভগবানের নিকট প্রার্থনা করি আপনাদের জীবন মঙ্গলময় হয়ে ওঠে। বন্ধুরা, এই কলিযুগে বর্তমানে কোনো মনুষ্য সুখী নয়। শত্রু সর্বদা তাদের জীবনে নানা রূপে tantra mantra করে তাদের সুখের সংসারে অশান্তির ঝড় এনে দেয়। কেউ কারো একটু ভালো দেখতে পারে না, তাই মন সর্বদা অশান্ত থাকে। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন এক উপায় বলতে চলেছি যাতে শত্রুর বিনাশ অবশ্য হবে আর আপনাদের জীবন থেকে সর্বদা নিয়ে দূরে, অতি দূরে চলে যাবে আর আপনাদের জীবনে খুশির বর্ষা হবে। তবে এবার চলুন, আমি আপনাদেরকে সেই উপায়টি বলতে যাচ্ছি, তাই ধ্যানপূর্বক অবশ্যই শুনবেন। এই উপায়ের জন্য যে যে জিনিস লাগবে তা আপনাদের গৃহেই পাওয়া যাবে, তার জন্য বাজারে যাওয়ার প্রয়োজন নেই, কারণ এসব জিনিস আমাদের কিচেনেই সর্বদা থাকে। এই উপায়ের জন্য চাই একটা দান্তিওয়ালা সবুজ কাঁচা লঙ্কা আর 5টি ফুলওয়ালা লং। বন্ধুরা, 5 লং কাঁচা লঙ্কায় গেড়ে দেবেন, দেখবেন শত্রু শেষ, তার tantra mantra শেষ। হর হর মহাদেব, জয় শিবশঙ্কর, জয় শ্রীরাম। বন্ধুরা, শত্রুরা যদি আপনাদেরকে পরিশান করে রেখেছে তাহলে এই 5 লং একটা কাঁচা লঙ্কায় ভরে দিবেন। এ এক অনেকই ছোট উপায় আপনাদেরকে করতে হবে। আর এমন বুঝে নেবেন কি যে আপনাদের শত্রু হয়, যে আপনাদের পেছনে হাত ধুয়ে পড়ে আছে, নানাভাবে আপনাদেরকে পরিশান করছে, এবার তাদের রক্ষা নাই। এ কথা জেনে নেবেন কি এবার তাদের শক্তি শেষ হবে আর শত্রুতা ভুলে যাবে, তাদের সকল ষড়যন্ত্র বিফল হয়ে যাবে যখন আপনারা এক কাঁচা লঙ্কায় 5 লং গেড়ে দেবেন। অনেকই ছোট উপায়, আপনারা এ অবশ্যই করে নিতে পারবেন। এবার বলি শত্রুকে, শত্রু তারাই হয় যে লোকরা সর্বদা আপনাদের ধন ঐশ্বর্যের উপর নজর দেয়, আপনাদের শান্তিতে বেঁচে থাকতে দেয় না, সর্বদা চেষ্টা করতে থাকে আপনাদেরকে দুঃখী দেখতে, আপনাদের ব্যাপার ব্যবসা বন্ধ হয়ে যায়, ধন অর্থ চলে যায়, আপনাদের গৃহে গরিবী ছেয়ে যায়, আপনাদের জীবন অন্ধকারে ভরে যায়। এই ভাবনায় তাদের থাকে আর তারা খুশি হয়। কিন্তু বন্ধুরা, কিছু লোক এমন আছে যারা শত চেষ্টা করেও আপনাদের কিছু খারাপ করতে পারে না। কারণ বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি কি লং কোনো সাধারণ জিনিস নয়, লংয়ের অনেক বেশি চমৎকার শক্তি হয়, দৈবীয় শক্তি হয়। আপনারা দেখেও থাকবেন কি যখন আমরা নবরাত্রিতে মা দুর্গার পুজো করি, তাতেও আমরা বিশেষ রূপে লংয়ের উপযোগ করি। লং ছাড়া মা দুর্গার পূজা পুরা হয় না, উনার প্রসাদের রূপেও লং চাপানো হয়। বন্ধুরা, তাই দেখুন লংয়ের যে উপায় হয় না, তা শীঘ্রই আপনাদের জীবনে চমৎকার দেখায়, মানে তাড়াতাড়ি এর প্রভাব হয়। আর আমাদের যে কোনো সমস্যা হয়, যেমন শত্রুরা আমাদেরকে পরিশান করছে, তা শীঘ্রই আমাদের পিছু করা ছেড়ে দেয়, আপনাদের জীবন থেকে বের হয়ে যায়, বের হয়ে বাইরে চলে যায়। তার উপর যে কাঁচা লঙ্কা আপনারা নিয়েছেন না, তাতে এরূপ ভেবে নিন কি শত্রু ফিরে দেখার ভুলও করবে না বা করতে পারবে না, এমন অচূক উপায় বনে যায় গুপ্ত শত্রুদের নিয়ে। তো বিশেষ করে আর সামনে থেকে যদি আপনাদের শত্রু আপনাদের উপর শত্রুতা করছে, আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, তাদের জীবন থেকে দূর করার নিয়ে আপনারা এই উপায় নিশ্চয়ই করবেন। যে কোনো দিনে আপনারা এই উপায় করতে পারেন, স্ত্রী হোক, পুরুষ হোক, মহিলা হোক, যে কেউ হোক এই উপায় করতে পারে। এর সঙ্গে সঙ্গে যদি আপনাদের এমন লাগে কি আপনাদের ঘরের উপর কেউ কিছু করে রেখেছে, ব্যাপারকে বেঁধে রেখেছে, ঘরের কোনো সদস্যকে এমন কিছু করে দিয়েছে, তাহলে বাস আপনাদেরকে হনুমান মহারাজের জয়ধ্বনি করে দিতে হবে। আর কমেন্ট বক্সে বজরংবলী আর বালাজি মহারাজ অবশ্যই লিখে দিবেন, আর ভিডিওকে এক লাইক অবশ্যই করে দিবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, চলুন এবার কথা বলে নিই ওই উপায়ের। এক কাঁচা লঙ্কা দানটির সহিত নিতে হবে এবং সবুজ রঙের তাজা নিতে হবে। দেখবেন তাতে যেন কোনো কাটাকাটি না থাকে, একদম তাজা হয়। আর তার সঙ্গে আপনাদেরকে 5 ফুলওয়ালা লং নিতে হবে, কোথাও যেন ভাঙা না থাকে। তারপর আপনাদেরকে এক কালো কালিওয়ালা কলম নিতে হবে। তারপর ঘরের এক রুমে একলা এইসব জিনিস নিয়ে এমন জায়গায় বসবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব না করে, কেউ যেন কোনো টোকাটুকি না করে, মানে দরজা বন্ধ করে গুপ্তভাবে আপনাদেরকে এই উপায় করতে হবে। এবার দেখুন, সঙ্গে একটা বড় মোটা সূচ নিবেন, রুমে মাটিতে বসে যাবেন, মাটিতে বসে উপায়টি করলে অনেক ভালো হবে। এবার উপায়টি করবেন, সর্বপ্রথম কাঁচা লঙ্কাটি নিয়ে তার উপরে কালো কলম নিয়ে শত্রু লিখবেন। আর যদি আপনাদের শত্রুর নাম জানা থাকে তাহলে তার নামটা লিখবেন। বেশির বেশি লঙ্কার উপর 3 শত্রুর নাম লিখতে পারেন। তার বেশি শত্রু হলে শুধু শত্রু লিখবেন। আর যদি এক শত্রু হয় তার নাম জানা থাকে তাহলে তার নামটাই লিখবেন। তারপর বড় মোটা ছুঁচ দিয়ে কাঁচা লঙ্কার উপর 5টা ছেঁদা করে দিবেন, যাতে লং আসান ভালোভাবে আসানিসে ভিতরে ঢুকে যায়। আর সেই ছিদ্রের মধ্যে 5 লঙ্কে একটা একটা করে গেড়ে দেবেন। কিন্তু প্রত্যেক লং গাড়ার সময় আপনাদের শত্রু অথবা শত্রুর নাম 5বার বলে বলে এক একটা লং গাড়তে হবে। তারপর আপনাদেরকে এক মন্ত্র বলতে হবে। হ্যাঁ বন্ধুরা, 5বার এই মন্ত্র বলতে হবে, এ কথার ধ্যান রাখবেন। যখন সব লং আপনারা কাঁচা লঙ্কার উপর গেড়ে দিবেন তখন তারপর 5বার আপনাদেরকে এই মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হলো ওম ক্রিম শত্রু ভৈরবায় ক্রিম ফট সাহা। তারপর আপনারা ভগবান ভৈরবের নিকট প্রার্থনা করবেন কি, হে প্রভু, আমার যে সকল শত্রু আছে, গুপ্ত শত্রু আছে, নিকট শত্রু আছে, সে সকলকে আমার জীবন থেকে দূর করে দিন, আমার জীবন থেকে তাদের বের করে ফেলে দিন। এইভাবে আপনাদেরকে প্রার্থনা করতে হবে। তারপর এই কাঁচা লঙ্কাটি আপনারা কোথাও মাটিতে পুঁতে দেবেন অথবা কোনো নির্জন স্থানে ফেলে দেবেন। তবে ধ্যান রাখবেন যে লঙ্কাটা কোথাও কাছে ফেলবেন না, দূরে ফেলে দেবেন, তা না হলে মাটিতেই পুঁতে দেবেন, কেউ যেন দেখতে না পায়। এই উপায়টি আপনাদেরকে করে নিতে হবে, শুধু একবারেই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, একবারেই আপনাদের যে শত্রু আছে তারা আপনাদের জীবন থেকে দূরে চলে যাবে, একদম হেরে পালিয়ে যাবে। সেই সঙ্গে তাদের যে শক্তি ছিল আপনাদের উপর তা শেষ হয়ে যাবে, আর আপনাদের কিছু খারাপ করতে পারবে না। তাতে আপনাদের শত্রু এক হোক, হাজার হোক, লাখ হোক, কত গুপ্ত শত্রু কেন না হোক, সামনের শত্রু যতই হোক, সবার নিয়ে এই উপায় আপনারা করতে পারবেন। স্ত্রী পুরুষ কেউ যে কোন কেউ বা হয়, যে কোনো সময় আপনারা এই উপায় করতে পারেন। সময় আপনারা এই উপায় করতে পারেন, প্রতি প্রাত মানে সকালেও করতে পারেন, সন্ধ্যাতেও করতে পারেন, যে কোনো সময়ে যে কোনো দিনে করতে পারেন, ফল অবশ্যই পাবেন। এই শক্তিশালী অথচ ছোট উপায়টির এত বড় শক্তি যে সে আপনাদের হাজার ও লাখ শত্রুকে আপনাদের জীবন থেকে বের করে বাইরে ছুঁড়ে ফেলে দেবে। অত বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় হনুমান, জয় বালাজি।
জয় শ্রীরাম। ধন্যবাদ।